ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে তারগীব ও তারহিব কিতাবের পনেরোশত ছয় নম্বর হাদিসটি পেশ করব। এই হাদিসটি সুনানে তিরমিজি, সুনানে নাসাই, ইবনে মাজাহ ও সহিহ ইবনে হিব্বানেও আছে। হাদিসটি সাওবান থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া বারিউম মিনাল কিবরি ওয়াল গুলুলি ওয়াদ দাইনি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এমন অবস্থায় মারা যাবে যে তার মধ্যে অহংকার নেই এবং সরকারি মালও সে আত্মসাৎ করে নাই ও ঋণগ্রস্ত না, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। এখানে আল্লাহ রসুল তিনটি কথা বলেছেন। এক নাম্বার হলো অহংকার মুক্ত জীবন করে সে দুনিয়া থেকে মুখ বিদায় নেবে। অহংকার কাকে বলা হয়? অহংকার হলো নিজের চেয়ে অপর মানুষকে ছোট মনে করা ও হককে না মানা, হককে এড়িয়ে চলা। অর্থাৎ তাকে কেউ হক কথা বলে সে সেটাকে মানতে রাজি না। এই দুইটা খাসলত যার মধ্যে থাকবে সে অহংকারী। এই অহংকার এত বড় একটা আর্থিক রোগ, অন্তরের রোগ, যে রোগে রোগাক্রান্ত হয়ে মারা গেলে, যে রোগ নিয়ে মারা গেলে জাহান্নামে যেতে হবে। যেমন সহিহ এক হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি যার্রা পরিমাণ দুনিয়া থেকে অহংকার নিয়ে বিদায় হবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। অহংকার বড়ই একটা ভয়ঙ্কর রোগ। আল্লাহ তাআলা বান্দার অহংকারকে কখনো পছন্দ করেন না। অহংকারহীন অবস্থায় দুনিয়া থেকে বিদায় বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। দুই নম্বর হলো গুলুল শব্দের হাদিসের মধ্যে আসছে। গুলুল হলো সরকারি মাল, রাজস্ব মাল আত্মসাৎ করা, জনগণের মাল। একটা হলো ব্যক্তিকেন্দ্রিক মাল। ব্যক্তিকেন্দ্রিক মাল যদি আপনি কারো আত্মসাৎ করেন, আপনার যদি কোনোদিন বুঝে আসে আপনি তার কাছ থেকে ক্ষমা নিতে পারবেন, সে ব্যক্তি এক এক ক্ষমা করে দিলে চলবে। আর যদি সেটা দেশের কোনো সম্পদ হয় তাহলে গোটা দেশের নাগরিকের এই সম্পদের অধিকার আছে, সবাই আপনাকে ক্ষমা করতে হবে, সবার কাছ থেকে আপনার ক্ষমা নিতে হবে, না হলে আপনি ক্ষমাপ্রাপ্ত হবেন না, জাহান্নামে যাওয়া লাগবে একজন ব্যক্তি যদি ক্ষমা আপনাকে না করে। এই হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি গুলুল করবে না, অর্থাৎ সরকারি মাল আত্মসাৎ করবে না, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। তিন নম্বর বলেছেন, যে ব্যক্তি ঋণহীন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হবে, আর ঋণ আদায় করে দুনিয়া থেকে বিদায় হবে, অথবা ঋণ আদায়ের ব্যবস্থা করে দুনিয়া থেকে বিদায় হবে, সে ব্যক্তিও জান্নাতে চলে যাবে। কারণ ঋণ হলো বান্দার হক। আল্লাহ চাহে তো আল্লাহর হক যে কোনো বান্দাকে ক্ষমা করে যে কোনো মুহূর্তে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা বান্দার হককে ক্ষমা করবেন না যতক্ষণ না সংশ্লিষ্ট ব্যক্তি ক্ষমা না করবে। তো প্রত্যেকেরই আমাদের যাদের ঋণ আছে, এই ঋণটা আদায় করে দেওয়ার ব্যবস্থা আমার দুনিয়াতে করতে হবে, ঋণ আদায় করে দিতে হবে। যদি আমার হায়াতের মধ্যে ঋণ আদায় করা সম্ভব না হয়, আমি আমার আপনজনদের মধ্যে, ওয়ারিসিনদের মধ্যে ওসিয়ত করে যাব যেন আমার ঋণটাকে পরিশোধ করে দেওয়া হয়। অর্থাৎ ঋণ আদায়ের বন্দোবস্ত করে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। আর ঋণ আদায়ের ইচ্ছা আমার দিলে লাগবে, ঋণ অবস্থায় দুনিয়া থেকে বিদায় হলে আমি হাসরের ময়দানে ধরা খেয়ে যাব। এই তিনটা খাসলত যদি কোনো ব্যক্তি নিয়ে মারা যায়, তিন অভ্যাস নিয়ে মারা যায়, তিন গুণ নিয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। তিন গুণের প্রথম নম্বর গুণ হলো অহংকারহীন জীবন। দুই নম্বর গুণ হলো গুলুল করে নাই, আর সরকারি মালের মধ্যে আত্মসাৎ করে নাই। তিন নম্বর গুণ হলো সে ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় নাই, তাহলে দাখালাল জান্নাহ, আল্লাহ রাসূল বলছেন সে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে, হাদিসটা বুঝে আমল করার তৌফিক দান করুক।